নমস্কার, আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপি করে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন। চলুন রেসিপিটা আমি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আমি রেসিপিটা শুরু করছি। এখানে আমি এক বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি আর হাফ চামচ নুন নিলাম আর কিছুটা রিফাইন তেল আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি ভালো করে ময়দাটাকে মেখে নেব। আমি পাঁচটা লাচি বার করে নিলাম। এবার আমার হয়ে গেছে। আর আমি এখানে নিয়েছি চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি আর চারটে আলু সিদ্ধ করে নিয়েছি। আমি একটু বেশি করেই নিয়েছি। এবার আমি লাচিগুলোকে একটা একটা করে বেলে নেব। লাচিগুলোকে পাতলা পাতলা করে বেলে নেব। এইভাবে আমি সবকটা লাচি বেলে নেব। আমি কিন্তু এখানে পাঁচটাই বেলে নিয়েছি। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। আমি এগুলোকে জাস্ট হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। ঠিক এইটুকু করেই ভেজে নেব।
পাঁচটায় আমি ময়দা রুটি হালকা হালকা করে ভেজে নিচ্ছি। আমার সবকটা রুটি ভাজা হয়ে গেল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখানে আমি একটা বাটিতে অল্প করে ময়দা নিয়েছি, এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে একটা আঠার মতন ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি রুটিগুলোকে পেতে নিলাম, নিয়ে এর মধ্যে ভালো করে সসটা মাখিয়ে দেব। এবার আমি ওপর দিয়ে গ্রেট করে আলু দিয়ে দেব। এবার আমি ওপর দিয়ে ডিম, কুচনো ডিম দিয়ে দেব। বিট নুন ছড়িয়ে দেব। সাদা নুনটা দিলাম না, তার বদলে বিট নুনটা ছড়িয়ে দিচ্ছি।
ঠিক এইভাবে আমি প্রত্যেকটা রোল করে তৈরি করে নেব। কারি পাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি এবং আঁচটা একটু কমিয়ে নিয়েছি। আর কিছুটা সাদা তিল দিয়ে নিলাম। দেখুন, এগুলো কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে করে আমি তুলে নেব। কিন্তু খুব সুন্দর হয়েছে, এবার খুব কিন্তু মুচমুচে হয়েছে, ক্রিসপি হয়েছে।